ফ্রেন্ডস, এই তৃণমূলের যে প্ল্যানটা এখন বোঝা যাচ্ছে, এই যে তিলোত্তমাকে খুন করে তারপরে এখন যে তৃণমূলের যে প্ল্যানটা, কি করতে চাইছে তৃণমূল, সেটা একটু একটু বুঝতে পারছি, সন্দেহ করছি, সেটা আমি বলতে এসেছি। এই তিলোত্তমাকে খুন করিয়ে, এটা তো একটা দুর্নীতিকে বাঁচানোর জন্য খুন করেছে। তারপরে যে প্ল্যানটা ছিল, এই যে খুনটা হয়েছে, এই খুনটাকে নিয়ে কেন্দ্র সরকারের দিকে দায় ঠেলে দেওয়া, সবাই কেন্দ্র সরকারের থেকে বিচার চাইবে, এইরকম একটা পরিস্থিতি তৈরি করা, এইটা ছিল তৃণমূলের প্ল্যান, এখনও আছে, এই চেষ্টাটাই চালাচ্ছে। ঠিক আছে? এই যে আমি দেখছিলাম এই বিদেশি যেসব বাঙালিরা রয়েছে, প্রবাসী বাঙালি, তারা মানে আন্দোলন করবে, হ্যাঁ করছে, তারা বিচারের দাবিতে আন্দোলন করছে, তারা কেন্দ্র সরকারের কাছে বিচার চাইবে, হ্যাঁ। তো এই রকম একটা আমি দেখছিলাম, হয়তো এটা তৃণমূলও হয়তো করাতে পারে এদেরকে দিয়ে আন্দোলন। কেন কেন এরকমটা হতে পারে আমি বলছি, এই যে মানে এটা তো একটা প্ল্যান আমার মনে হচ্ছে, কেন্দ্র সরকারের দিকে দায় ঠেলে দেবো, কেন্দ্র সরকারের কাছ থেকে বিচার চাইবো, কেন্দ্র সরকার বিচার দিতে পারছেন না, তারপরে কেন্দ্র সরকারের বিরোধিতা চলবে, এইটা একটা প্ল্যান। কিন্তু আমি যেটা বলবো যে এটা যদি ওদের প্ল্যান হয়ে থাকে, দেশের সরকারের বিরোধিতা করব, এটা যদি ওদের প্ল্যান হয়ে থাকে, তাহলে আমি সবার আগে বলবো এই তৃণমূলের প্রত্যেক কটাকে জেলে ঢুকিয়ে দিই, জেলবন্দি করে দিই। ঠিক আছে? কারণ এই রাজ্যের, এই পশ্চিমবঙ্গের যে পুলিশ, সেই পুলিশ মন্ত্রী হচ্ছে মমতা ব্যানার্জি। তো পুলিশ তথ্য লোপাট করেছে, মমতা ব্যানার্জি পুলিশকে দিয়ে তথ্য লোপাট করেছে। তো যেসব পুলিশরা তথ্য লোপাট করেছে তাদেরকেও জেলবন্দি করে দেওয়া হোক, মমতা ব্যানার্জিকেও জেলবন্দি করে দেওয়া হোক। যারা যারা এই তথ্য লোপাট করেছে, এই তথ্য লোপাটকে যারা যারা সহযোগিতা করেছে, সব কটাকে জেলবন্দি করা হোক, একটাকেও যেন না ছাড়া হোক। যারা যারা তথ্য লোপাট করেছে, এই পুলিশ তো তথ্য লোপাট করেছে, এই মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, মমতা ব্যানার্জিকে জেলবন্দি করে দেওয়া হোক। কেন ছাড়া হবে? ঘটনা ঘটেছে এই রাজ্যে, পশ্চিমবঙ্গে। তো কেন্দ্র সরকারের দিকে ঘুরিয়ে দেওয়ার যে পরিকল্পনা চলছে, আমি তো সেটা বুঝতে পারছি, কিন্তু ঘটনা ঘটেছে এই রাজ্যে, এই পশ্চিমবঙ্গে, এই তৃণমূল সরকারের রাজ্যে, তাহলে গোটা তৃণমূলকে জেলবন্দি করা হবেই।
গোটা তৃণমূলকে জেলবন্দি করা হবে, মমতা ব্যানার্জিকে জেলবন্দি করা হবে, অভিষেক ব্যানার্জিকে জেলবন্দি করা হবে, সব কটাকে, তৃণমূলের সব কটাকে জেলবন্দি করা হবে। রাজি আছে? হ্যাঁ, কেন্দ্র সরকার দিয়ে ঘোরাবে, সব কটাকে জেলবন্দি করা হবে তৃণমূলের, কেউ রক্ষা পাবে না। এই তৃণমূলের সব কটা পুলিশকে জেলবন্দি করা হবে, কেউ রক্ষা পাবে না। ওরা রাজি আছে? তৃণমূলের সব কটা পুলিশকে, যারা যারা এই মমতা ব্যানার্জির হয়ে কাজ করছে, মমতা ব্যানার্জির গোলাম যারা, যেসব পুলিশরা, তাদের সব কটাকে জেলবন্দি করা হবে, সব কটাকে জেলের সাজা দেওয়া হবে। রাজি আছে ওরা? জেলবন্দি হতে রাজি আছে? ঘটনা ঘটেছে এই পশ্চিমবঙ্গে, তাহলে পশ্চিমবঙ্গের সরকারকেই এই দায়িত্ব নিতে হবে, এই খুনিদের ধরতে হবে। না ধরতে পারলে সব কটা জেলবন্দি হবে, এই তৃণমূলের সব কটা জেলবন্দি হবে, পুলিশ সব কটা পুলিশ জেলবন্দি হবে, যেসব পুলিশ মমতার হয়ে কাজ করছে তারা সব কটা জেলবন্দি হবে, কেউ ছাড় পাবে না। তৃণমূলের একটাও ছাড় পাবে না, একটা নেতাও ছাড় পাবে না তৃণমূলের। সব কটা নেতা জেলবন্দি হবে এই তৃণমূলের, কেউ ছাড় পাবে না। রাজি আছে? এটাই করতে হবে। তৃণমূলের রাজ্য তো, তৃণমূলের রাজ্যে এরকম একটা ঘটনা ঘটেছে, খুন হয়েছে, সুতরাং তৃণমূল দায়ী। তৃণমূলের সব কটাকে জেলবন্দি করে দাও, সব কটাকে, তৃণমূলের সব কটাকে জেলবন্দি করো, মমতাকে জেলবন্দি করো। এটাই করতে হবে আমাদের, তাই না? যদি কেন্দ্র সরকারের দিকে ঘোরানোর চেষ্টা করে তাহলে আমরা এটাই করব, তৃণমূলের সব কটাকে জেলবন্দি করাবো। তৃণমূলের সব কটাকে জেলবন্দি করবে কেন্দ্রীয় বাহিনী, সিবিআই, কেউ ছাড় পাবে না। ঠিক আছে? আজীবনকাল কারাদণ্ড হবে তৃণমূলের সব কটা নেতা, কেউ ছাড় পাবে না। ঠিক আছে? সুতরাং কেন্দ্র সরকারের দিকে ঘোরানোর চিন্তা ভাবনা ছেড়ে দাও, তোমরা নিজেদেরকে সামলাও। কিছুদিন পরে এই রাজ্য থেকে পালাতে হবে। যারা যারা দেশদ্রোহিতা করছে, যারা যারা পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানানোর চেষ্টা করছে, তারা সব কটা ভারতবর্ষ ছেড়ে পালাবে, তাদের অস্তিত্ব ডিলিট হয়ে যায় ভারতবর্ষ থেকে। লিখে রেখে দিক। তিলোত্তমাকে খুন করে মোদিজির দিকে ঘোরাবে, মোদিজি কেন বিচার দিতে পারছেন না? হ্যাঁ, তৃণমূলের সব কটাকে জেলবন্দি করা হবে, তৃণমূলের পুলিশ যে কটা আছে সব কটা পুলিশকে জেলবন্দি করা হবে, কাউকে ছাড়া হবে না। আমরা এটা করব। তৃণমূলের রাজ্যে যেহেতু এই ঘটনা ঘটেছে, তাই তৃণমূল আর তৃণমূলের পুলিশ সব কটা জেলবন্দি হবে, তাদের সাজা দেব। ঠিক আছে? এটা যদি রাজি থাকে বলে দিক, আমরা এটাই করব।
তাই না? ওরা যদি কেন্দ্রের বিরোধিতা করার চেষ্টা করে, কেন্দ্রের দিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করে, তাহলে আমরাও এই কাজটা করব। তৃণমূলকে শেষ করব, ধ্বংস করব, তৃণমূলের অস্তিত্ব ডিলিট করব। মাথায় কান খুলে ঢুকিয়ে নিক এটা, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, আর একটা জিনিস, এই সিবিআইকে আসতে না দিয়ে সব তথ্য লোপাট করে দিল। এই ভারতের সংবিধান চেঞ্জ হবে, ভারতবর্ষের সংবিধানটাই বিটকেল হয়ে আছে। সিবিআইকে কেন পারমিশন নিতে হবে এই রাজ্য সরকারের থেকে? কোনো একটা অপরাধ ঘটছে রাজ্যে, আর সিবিআইকে পারমিশন নিয়ে আসতে হবে? রাজ্য যদি পারমিশন না দেয় তাহলে আসতে পারবে না, এসব চলবে না। উইদাউট এনি পারমিশনে সিবিআই আসবে, এটাই হবে সংবিধান, ভারতবর্ষের সংবিধান, এটাই মানতে হবে, এর বিরোধিতা করা যাবে না। ঠিক আছে? যারা এর বিরোধিতা করবে তারাই হচ্ছে অপরাধী, তারাই হচ্ছে ক্রিমিনাল, তারা হচ্ছে দেশদ্রোহী, তারা হচ্ছে জঙ্গি। এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।